অন্যায় কাজ করো না, অশ্লীল কাজ করো না। অন্যায় ও অশ্লীল কাজ করা হলো অপরাধ। আল্লাহ রাব্বুল আলামিন আল কোরআনুল কারিমের দুই নাম্বার সূরার নাম সূরাতুল বাকারা। এই সূরাতুল বাকারার একশত আটষট্টি ও একশত উনসত্তর নম্বর আয়াতে আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেছেন, শয়তান তোমাদের অন্যায় ও অশ্লীল কাজের আদেশ করে। যে ব্যক্তি অন্যায় কাজ করে সে তো শয়তানের আদেশ পালন করে। আমার ভাইয়েরা, যে ব্যক্তি অশ্লীল কাজ করে সে শয়তানের আদেশ পালন করে। যে ব্যক্তি অন্যায় এবং অশ্লীল কাজ করে সে তো শয়তানের ওই অনুসরণ করে। আমার বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিন শয়তানের অনুসরণ করতে নিষেধ করেছেন, শয়তানের আদেশ পালন করতে নিষেধ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওলা তাত্তাবিউ খুতুওয়াতিশ শয়তান, তোমরা শয়তানের অনুসরণ করো না। সুতরাং কোনো মুমিন বান্দা, কোনো মুসলিম বান্দা, কোনো আল্লাহর বান্দা যাকে আল্লাহ সৃষ্টি করেছেন সে শয়তানের অনুসরণ করতে পারে না। আমার বোনেরা, শয়তান এত বড় তোমার জঘন্যতম শত্রু, যার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন আল কোরআনুল কারিমে তুলে ধরেছেন যে ইন্নাহু লাকুম আদুব্বুন মুবিন, শয়তান তোমাদের জন্য প্রকাশ্য শত্রু।